আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
প্রথম ছবি চ্যাম্প রিলিজ করার আগেই গভীর দুঃসংবাদ পেলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। রুক্মিণী মৈত্রর আশা ছিল চ্যাম্প ছবিটি মুক্তি পাওয়ার পরই প্রথম দেখাবেন তার বাবাকে, কিন্তু এই স্বপ্নটা আর পূরণ হলো না। গত তেরোই জুন সকালবেলা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্রর বাবা সৌমেন্দ্রনাথ মৈত্র। তেরোই জুনই তার শেষকৃত্য সম্পন্ন হয় কেওড়াতলা শ্মশানে। খবরটি শুনেই ছুটে আসেন দেব। কেওড়াতলা মহাশ্মশানে রুক্মিণীর পাশেই ছিলেন তিনি। উপস্থিত ছিলেন অত্যন্ত ঘনিষ্ঠ মহলের কয়েকজন। এমন দুঃসংবাদে স্তব্ধ দেব আর রুক্মিণী দুজনেই। রুক্মিণী মৈত্রর প্রথম ছবি চ্যাম্প, আর এই ছবি নিয়ে ভীষণ এক্সাইটেড ছিলেন তিনি। কিছুদিন আগেই রিলিজ হলো ছবিটির মিউজিকও। তবে চ্যাম্প ছবি নিয়ে যাবতীয় উচ্ছ্বাস থমকে গেল। পূর্ণ হলো না অভিনেত্রী রুক্মিণী মৈত্রর একটি স্বপ্ন। এই কঠিন সময় অভিনেত্রী রুক্মিণী মৈত্র ও তার পরিবারের প্রতি আমাদের তরফ থেকে রইল গভীর সমবেদনা।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।